নমস্কার বন্ধুরা, আমি শিলিগুড়ি থেকে Binapani Shilpi। আমরা বেলাকোবা যাব বলে বেরিয়েছি। শিলিগুড়ি ইস্টার্ন বাইপাস পার করে আমরা ক্যানেলের পাশ দিয়ে যাচ্ছি। এখানে দেখলাম বেশ অনেকগুলো গাছ লাগানো হয়েছে। গাছের তো ভীষণ দরকার, আমরা সবাই জানি। তো প্রচুর গাছ লাগানো হয়েছে, দেখলাম, ভালো লাগলো। ঘুরতে ঘুরতে এই গ্রামে এলাম। এই গ্রামটির নাম উনি বললেন শিমুলগুড়ি। আমি বসে ওনার সাথে কিছুক্ষণ কথা বললাম। নদীতে এই কাঠগুলো ভেসে এসেছে, এই গাছগুলো ভেসে এসেছে। গ্রামের লোকেরা এই কাঠগুলোকে তুলে এনেছে পাড়ে। এগুলোকে কেটে রান্নার কাজে ব্যবহার করা হবে। ওনাদের গ্যাস আছে, কিন্তু তারপরেও খড়ি দিয়ে যতটা রান্না করা যায় ততটা রান্না করবেন। কি সুন্দর একটা গ্রাম দেখুন, প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর।
এই বাংলার মাটিতে মাগো জন্ম আমায় দিও।
এখানে প্রচুর বাঁশের গাছ আছে, ওনারা প্রচুর বাঁশ গাছ লাগিয়েছেন। বাঁশের ফলন এখানে খুব ভালো। গ্রামে এই সারমেয়টিকে পেয়ে গেলাম। ও আমাকে দেখে, নতুন মানুষ দেখে আমাদেরকে গন্ধ শুকে শুকে দেখছে। দেখুন কি সুন্দর চারপাশে প্রাকৃতিক সৌন্দর্য, সবুজ একটি গ্রাম। আমার হাজব্যান্ড বসেও ওনার সাথে কথা বলছেন। ভালো লাগে গ্রামের এই পরিবেশ, গ্রামে ঘুরে বেড়াতে। সহজ সরল জীবন, খুব সুন্দর লাগে। আমরা মাঝে মধ্যে এইভাবে বেরিয়ে পড়ি। মুরগি, ওনাদের পালিত মুরগি। আমরা এবার একটু গ্রামের ভেতরে ঢুকছি। গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভোলায়। দেখুন মাচা থেকে ঝুলছে চাল কুমড়ো, অনেক চাল কুমড়ো হয়েছে। তারপরে আমরা আবার সামনের দিকে রওনা দিলাম বেলাকোবার দিকে। ওখানে একটি দোকানের সামনে স্কুটি রাখলাম। এখানে দোকানটার পাশেই ওনাদেরই লাগানো কলা গাছ। কলা গাছে অনেক কলা হয়েছে, কলার থোর মানে মোচা হয়েছে। ওনারা বললেন বেশ কয়েকটা মোচা চুরি হয়ে গেছে। এখানে এই মাছ ধরার জিনিসগুলো বিক্রি হচ্ছে। এই বাজারের নাম গেট বাজার। এগুলোকে বলা হচ্ছে ক্যামাই।
তো এই এখন ভাদ্র মাস, নদীতে অনেক জল আছে, তো এই ক্যামাইগুলো জলে বসিয়ে দিলে এখানে মাছ ধরা পড়ে। এই যে দেখুন, সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন একটি সুন্দর বাজার। এই সময়ে এই পোয়া মাছ ভীষণ পাওয়া যায়, যেটা আমরা চাটগিয়াতে পোয়া মাছ বলি, ওনারা পোয়া মাছ বলেন। এই যে পোয়া মাছ, মানে এটা আমাদের শহরের দিকে অত ভালো পাওয়া যায় না, কিন্তু গ্রামের দিকে এই সময় প্রচুর পাওয়া যায়। তো আমরা এই মাছটা নিলাম। হাটটা দেখুন, সুন্দর একটি গ্রামের হাট। রবিবারে এই হাট বসে। হাটের পাশেই একটা গ্রামের দোতলা বাড়ি, টিন দিয়ে তৈরি করা। জিনিসপত্র জুটিয়ে এনে গ্রামের মানুষ বেচে কেনে।
হাট থেকে বেশ কিছু জিনিস কিনলাম, কিছু বেকারির বিস্কুট কিনেছি।
মাছ কিনে নিয়ে এসে তারপরে আরও কিছু বাজার সাজার করেছি, করে এই দোকানে বসেছি। যে দোকানের সামনে স্কুটিটা রেখেছিলাম সেখানে বসে চা খেলাম। উনি মাসি পকোড়া বানাচ্ছিলেন, পেঁয়াজি বানাচ্ছিলেন। এই মাসি খুব কথা বলেন আর কি, কথা খুব সুন্দর বলেন। তো উনি পেঁয়াজি ভাজছিলেন, আমি একটু ভিডিও করলাম। উনি পেঁয়াজি দিলেন আমাদের, আর বললেন এখানে আর কোথাও গরুর দুধের চা পাওয়া যায় না, তোমাদেরকে গরুর দুধের চা খাওয়াচ্ছি। তো উনি গরুর দুধের চা করে দিলেন। চা খেতে খেতে মাসির সাথে কথা বলছিলাম বিভিন্ন বিষয় নিয়ে। উনি দেখলাম কথাটা খুব সুন্দর বলেন, উনি খুব গুছিয়ে সুন্দর করে কথা বলেন। তো এখানে পাটকাঠি শুকাতে দেওয়া হয়েছে। এটা জলপাইগুড়ির করলা নদী, এই সময় নদীতে অনেক জল। সবাই খুব ভালো থাকবেন বন্ধুরা, Binapani Shilpi-র সঙ্গে থাকবেন।